আমি এখন আছি হচ্ছে রুবিনা মার্বেলস। আর রুবিনা মার্বেলস একটা কঠিন চ্যালেঞ্জের মুখে আছে আমার কাছে, কিন্তু তারা দাবি করছে যে সব থেকে ভালো টাইলস তারা রাখে। এই ফেলো মাল,
আলিবের এই তোমরা টাইলসগুলো ফেলতে রাখো, হ্যালো
ফেলো ফেলো। কি ব্যাপার, কটা ভাঙলো কটাকে দেখি আগে, আমি ভাঙলো কটাকে দেখি,
দেখছো তো <laughs> এটা ভাই রুবিনা মার্বেল, রুবিনা মার্বেল এখানে ভাগে না, জোরে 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 ভাগে না।
একটাও তো ভাঙেনি,
আপনি দেখুন আলবিরনি ভাই, এটা আপনি ভাবতে পারেন, কাস্টমাররাও ভাবতে পারে যে এর মধ্যে কিছু রয়েছে, সেই জন্য আমি বলছি আলবিরনি ভাই এটা তুমি ফেলো
সর্বনাশ। দর্শক বন্ধুরা, আচ্ছা দেখি, আমি একটা ফেলি দেখি।
ফেলো।
আমি কিন্তু দর্শক বন্ধু টাইলস কিন্তু ফেলছি,
দেখলে এটাই হচ্ছে রুবিনা মার্বেল।
ভেঙেছে ভেঙেছে তো,
কোয়ালিটি কম্প্রোমাইজ রুবিনা মার্বেল কখনোই করে না, কাস্টমারকে সবসময় ভালো দেবো, ভালো রাখবো, এটাই ভাবে সবসময় রুবিনা মার্বেল।
গুড।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি এখন রুবিনা মার্বেলসে। আর রুবিনা মার্বেলস দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমার সামনে। চলেন একটু ভেতর দিয়ে ঘুরে আসি।
সালামু আলাইকুম আলবিরনি ভাই, কতদিন?
ওয়ালাইকুম সালাম। শুনলাম মার্বেলে বিরাট একটা অফার চালাচ্ছেন আপনারা, এই কারণে আমি এলাম।
হ্যাঁ অফার অফার অফার, এখন পুরো অফার চলছে, এখন সব মালের উপর 20% অফ, প্লাস আমি বলি প্রতিটা কাস্টমার 20% তো পাচ্ছেই, প্লাস তার উপর আকর্ষণীয় অফার পাচ্ছে।
20% অফ। হ্যাঁ,
ঠিক আছে, আপনি দেখুন, আমাদের মালগুলো আগে দেখুন, এই মালগুলো দেখছেন এগুলো সমস্ত ওয়াল টাইলস, প্লাস আপনি এগুলো ওয়াটার প্রুফ পাচ্ছেন।
কি কি অফার আছে? আচ্ছা, এ তো ভাই ওয়াল টাইলস, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর প্রতিটা মালের উপরে আপনি 20% পাচ্ছেন।
ভাই কুরবানি অফারে, কুরবানি ঈদের জন্য এত অফার?
এত অফার কুরবানি যে এক মাস অফার তো আমাদের ভ্যালিড রয়েছেই, প্লাস এই যে গিফটটা পাচ্ছেন ওটা আমাদের সবসময় চলছে।
আচ্ছা আচ্ছা, গিফটে কি কি থাকবে?
গিফটে আপনার রাইস কুকার আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, হ্যান্ড ওয়াশ আপনার ইয়ে আছে, কোটো আছে, প্লাস আপনার প্রেশার কুকার আছে, আরও অনেক কিছু অফার আছে।
আচ্ছা
ঠিক আছে, আপনি আসুন আমাদের কালেকশনগুলো দেখুন।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন এখন রাখছেন? সামনে তো কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদের পরে অনেকে কিন্তু বাড়ি বানাবে, আর বাড়ি বানালে কিন্তু ভাই কম টাকা খরচা না, বিশাল টাকা খরচা।
হ্যাঁ
যা ডিসকাউন্ট আপনার দিচ্ছেন কিন্তু বেলডাঙ্গাতে আর কোথাও পাওয়া যাবে এরকম ডিসকাউন্ট?
দেখুন, হ্যাঁ না বেলডাঙ্গাতে আপনি আর কোথাও, গোটা মুর্শিদাবাদে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা,
যেখানে আপনার কোনো দোকানে কোথাও গেলে যেখানে আপনার 1 লাখ টাকা বিল হবে, সেই বিলটা আমাদের এখানে আসলে মিনিমাম আপনার 80,000 হয়ে যাবে। ঠিক আছে, তার উপরে আবার একটা গিফট আছে, প্লাস আপনার অল মুর্শিদাবাদ আপনি যে প্রান্তে যেখানেই যান আপনি সেখানে আপনার ডেলিভারি ফ্রি।
আর তার উপর আবার গিফট আছে। আচ্ছা, ডেলিভারি ফ্রি দেবেন নাকি? হ্যাঁ, চলুন, ডেলিভারি ফ্রি।
আসুন,
রুবিনা মার্বেল কি ডেলিভারি ফ্রি দিবে?
হ্যাঁ ডেলিভারি ফ্রি দেবে,
তারপরে 1 লাখ টাকার উপরে কিন্তু 20,000 টাকার উপর ডিসকাউন্ট, প্লাস তারপরে হচ্ছে গিফট আছে।
ডিসকাউন্ট, গিফট।
আচ্ছা, কি কি মাল আছে এখন দেখান তো, কোন কোন মালগুলো আপনারা আসলে স্পেশালি আমাদের দর্শক বন্ধুদের জন্য দেখাচ্ছেন।
হ্যাঁ
দর্শক বন্ধু, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে কিন্তু ডাইরেক্ট চলে আসতে পারেন।
এটা হচ্ছে
অফার মাত্র 1 মাস।
অফার মাত্র আপনার এক মাস হয়েছে। এটা হচ্ছে আপনার ওয়ালপেপার সিরিজ।
হ্যাঁ,
বাড়িতে ভাবছেন ওয়ালপেপার লাগাবেন, ওয়ালপেপারের লংজিভিটি কত?
আচ্ছা, অবশ্যই life time guarantee.
অনলি 6 মান্থ। এটা হচ্ছে আপনার life time, একদম লাইফ টাইম গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটা একটা ওয়ালপেপার সিরিজ।
দেখুন এটা একটা ওয়ালপেপার সিরিজ। বাড়িতে কিচেনে টাইলস লাগাবো ভাবছেন, দেখুন কিচেনের সিরিজ আছে আপনার।
ওয়াও, কিচেনের সিরিজটা বেশ দারুণ। দেখি আর কি কি আছে, দেখি ফটাফট আমাদেরকে দেখান তো দর্শক বন্ধুরা, আপনারা যেটাই দেখছেন
এটা হচ্ছে আপনার বাথরুম সিরিজ, এইরকম সেম আপনি ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোর আছে তো, ফ্লোর টাইলস দিয়ে।
প্লাস আপনি এটা বেলকনিতে লাগাবেন ভাবছেন, বেলকনিতে আপনার খুব ভালো লাগবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কিচেন টাইলস।
কিচেন টাইলস আছে। ফটাফট দেখান, ফটাফট দেখান কি কি মাল কালেকশন আপনি রেখেছেন, ফটাফট দেখান। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করুন। আমরা এখন আছি রুবিনা মার্বেলসের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আপনারা কিন্তু ডাইরেক্ট কল করে চলে আসুন।
আসুন, চলে আসুন, আমাদের আরও এখনো শোরুমে আরও মাল আছে।
চলুন আমরা একটু উপরেই যাই। রুবিনা মার্বেলসে এখন আমরা আছি।
রুবিনা মার্বেলস আপনার এখন আছেন। এগুলো হচ্ছে আপনার সমস্ত হাই গ্লসি টাইলস আপনার বাড়িতে মেঝেতে লাগার জন্য।
আচ্ছা,
এগুলো আপনার স্টার্টিং প্রাইস আছে মোটামুটি 45 টাকা থেকে স্কোয়ার ফিট স্টার্টিং করে, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট থেকে আপনি যত উপরে যাবেন তত উপরে টাইলস আপনার কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
মাত্র 45 টাকা থেকে স্টার্টিং। এগুলো কি? এগুলো তো দারুণ লাগছে ভাই, এগুলো নতুন কালেকশন, এর আগে কিন্তু আমি কখনো দেখিনি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন টাইলস বলে এগুলোকে, গোল্ডেন হাইলাইটার বলে।
আচ্ছা,
এগুলো আপনি বাড়ির ব্যালকনি, বিভিন্ন জায়গায় আপনার যেখানে ভালো মনে হয় আপনি সেখানে লাগাতে পারেন।
হ্যাঁ, শখের বাড়িতে অনেকেই বানায়, কিন্তু টাইলস চুজ করতে হলে কিন্তু আসতে হবে রুবিনা মার্বেলসে।
হ্যাঁ, রুবিনা মার্বেল অ্যান্ড টাইলসে।
আচ্ছা, এখানে কিন্তু ফ্লোর টাইলস আমরা দেখতে পাচ্ছি, ফ্লোর টাইলসের বিভিন্ন ভ্যারিয়েন্টস, র্যান্ডম, তারপর হচ্ছে এদিকে ভেন্টস আছে, বিভিন্ন 3D আছে।
হ্যাঁ, বেঞ্চ আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 3D collection এগুলো, ঠিক আছে।
আচ্ছা, 3D কালেকশন আছে।
এটা হচ্ছে আপনার মেঘলা কালেকশন, এটাকে বলে ওসলা ক্লাউড।
আচ্ছা
ওকে, এটা আপনি মেঘের মতো এই ভ্যারাইটি পাবেন। প্লাস আপনি এটা হচ্ছে মার্বেল টোন হবে আপনার।
আচ্ছা, মার্বেল টোনের মধ্যে আছে। সব থেকে ভালো লাগছে কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 3D series.
এগুলো কি, এগুলো সব কিন্তু আপনি ডেলিভারি ফ্রি, যা নেবে তাতে, তাই তো?
সমস্ত মালের ওপর আপনার যা নেবে
1 লাখ টাকার উপরে যদি কেউ মাল কেনে তার জন্য কিন্তু একটা গিফট আছে।
গিফট আছে। আর আপনি
দর্শক বন্ধুরা, বিশাল অফার চলছে রুবিনা মার্বেলস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্যানিটারি সেকশন, বেসিন সেকশন, বিভিন্ন জিনিস কিন্তু আছে পরপর পরপর, কিন্তু সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ, হুম হুম
আকর্ষণীয় মাল আপনারা বেশি বেশি দেখান আমাদেরকে।
বাড়িতে বসে দুবাইয়ের যদি রাজকীয় ফিল দিতে চান তাহলে এখানে রুবিনা মার্বেল আসতে হবে।
ফিল। আচ্ছা, এখানে কিন্তু গোল্ড প্লেটেড মাল আছে ভাই।
এটা হ্যাঁ, গোল্ড প্লেটে বিভিন্ন রকম মাল আছে,
দর্শক বন্ধুরা আপনারা দেখুন গোল্ড প্লেটেড বিভিন্ন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে কিন্তু এখানে, কিন্তু সব কিছু দেখানো সম্ভব না। এর উপর কি ডিসকাউন্ট আছে?
সমস্যা না। হ্যাঁ, এর উপরেও ডিসকাউন্ট আছে, delivery free.
delivery free, Discount আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
অফারটা আমাদের রয়েছে 1 মাস।
এক মাস।
হ্যাঁ, আর ডেট 1 মাস অফার চলবে।
কোরবানি ঈদের পরে এক মাস চলবে আপনাদের অফার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
তো এটা কি? এটা তো মনে হচ্ছে একটা বেসিন মনে হচ্ছে নাকি এটা বাথটাব?
এটা এটা একটা না, এটা এটা বেসিন আছে, এটা হচ্ছে আপনার হ্যাংলো বেসিন আছে। এটা আপনার দেয়ালে ঝুলবে, নিচে আপনার কোনো রকম নোংরা বা কিছু বাড়িতে কি থাকে যে ছোট ছোট বাচ্চা থাকে যে বেসিন নিচে এই ঢুকিয়ে দেয় নোংরা জমে, সেটা হবে না।
আচ্ছা, ঝুলবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সেটা সমাধান নেওয়ার জন্য আমরা কিছু হ্যাংলো বেসিন নিয়ে এসেছি।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ? সাইডে যে আলমারির মতো মনে হচ্ছে, সমস্ত ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সমস্ত ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এগুলো এগুলো আছে আপনার প্লাইয়ের মাল রয়েছে এগুলো।
কিসের এটা? প্লাই মাল আছে কিন্তু ওয়াটারপ্রুফ কোটিং করেছে, ল্যামিনেটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যামিনেট করা আছে।
আচ্ছা, এগুলো কি, এগুলোর উপর কি অফার আছে?
হ্যাঁ, এগুলোর উপরে 20% অফার আছে সমস্ত কিছুর।
সমস্ত কিছুর উপর 20% discount plus delivery charge free.
আপনি একটা সুচ থেকে একটা বড় কিছু নেন, সমস্ত কিছুর উপরে আপনার 20%।
হ্যাঁ,
রুবিনা মার্বেলের কালেকশনগুলো আপনি দেখুন। এটা আপনার বাথরুমের জন্য, হ্যাঁ, এটা আপনার বেলকনির জন্য, এটা আপনার বাড়ির কিচেনের জন্য।
বাথরুমের জন্য। আচ্ছা, ওয়াও,
প্লাস আলবুরি ভাই, এখন আপনাদের আমরা টাইলসের যে লংজিভিটি, টাইলসের যে কোয়ালিটি আমরা আপনাকে দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন,
এ ফেলবেন নাকি? আরে এ ভেঙে গেল তো, দেখি
দেখুন আলবিরুনি ভাই, না না, আপনি নিজে ফেলুন না, আপনি তো ভাবতে পারেন যে এর মধ্যে কিছু রয়েছে, আপনি নিজেই ফেলুন।
দেখি তো। আরে ভাঙেনি তো, ভাঙেনি তো, দেখি। টাইলস বলে ভাঙবে না বলছে এরা, দেখি যে টাইলস ফেললে ভাঙবে না।
দেখুন দেখুন কোথায় ভেঙেছে, দেখুন দেখুন।
দেখেন ফেলে দিলাম। কঠিন চ্যালেঞ্জের মুখে আছে আমার কাছে, কিন্তু তারা দাবি করছে যে সব থেকে ভালো টাইলস তারা রাখে। এই ফেলো মাল,
আলিবের এই তোমরা টাইলস ফেলতে থাকো, ফেলো।
ফেলো ফেলো। কি ব্যাপার, কটা ভাঙলো কটাকে দেখি আগে আমি, ভাঙলো কটাকে দেখি,
দেখছো তো আলু, এটা ভাই রুবিনা মার্বেল, রুবিনা মার্বেল এখানে ভাগে না, জোরে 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 ভাগে না।
একটাও তো ভাঙেনি।
আলবিরনি ভাই, এটা আপনি ভাবতে পারেন, কাস্টমাররাও ভাবতে পারে যে এর মধ্যে কিছু রয়েছে, সেই জন্য আমি বলছি আলবিরনি ভাই এটা তুমি ফেলো।
দর্শক বন্ধুরা, দেখি আমি কিন্তু দর্শক বন্ধু টাইলস কিন্তু ফেলছি।
দেখলে এটাই হচ্ছে রুবিনা মার্বেল।
ভেঙেছে, ভেঙেছে তো
কোয়ালিটি কম্প্রোমাইজ রুবিনা মার্বেল কখনোই করে না, কাস্টমারকে সবসময় ভালো দেবো, ভালো রাখবো, এটাই ভাবে সবসময় রুবিনা মার্বেল।
কি ধরনের?
এগুলো আমাদের সব গুজরাটি মাল আছে, এগুলো আমাদের লোকাল মাল নয়, এগুলো আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন ওয়াটারপ্রুফে, মোদি কোয়ালিটি মাল আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস আপনি এর সঙ্গে একটা মিরর ফ্রি পাবেন, প্লাস আপনি এটা ডেলিভারি ফ্রি।
বিগ সাইজ ডেলিভারি। আচ্ছা একটু এদিকে আসেন, আমার যে দর্শক যারা দেখছে তাদের জন্য আসলে কি আপনি রেখেছেন, অফার কি আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কেউ যদি আপনার চ্যানেল subscribe করে, like কমেন্ট করে যদি এসে যদি আমাকে দেখায়, তাহলে সে প্লাস একটা গিফট তার জন্য রাখা রয়েছে, গিফট একদম একদম একদম।
হ্যাঁ, এক্সট্রা আলাদা গিফট আছে তার জন্য। দর্শক বন্ধুরা আপনাদের জন্য কিন্তু বিশাল একটা অফার আছে, স্পেশালি আমার দর্শকের জন্য।
এগুলো টোটালি আপনার ফ্লোর টাইলস আছে।
ফ্লোর টাইলস, একটা দারুণ ভেন্টস কিন্তু এটা,
হ্যাঁ, এগুলো লাগানোর পর আপনার জিনিসটা আরো ভালো আসবে। এগুলো হচ্ছে জনসন কালেকশন, জনসন, হ্যাঁ
মাই গোল্ডেন, ওরে সর্বনাশ, জনসনের। আচ্ছা এগুলোর ওপর সমস্ত কিছুর ওপর অফার, তাই তো?
সমস্ত কিছু অফ রয়েছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখুন এখানে কিন্তু রুবিনা মার্বেলস আপনাদের জন্য কিন্তু এখানে বিশাল বিশাল ডিসকাউন্ট নিয়ে চলে এসেছে। আর
Granite figure, granite, granite,
এ তো অবশ্যই আমি দেখতেই পাচ্ছি granite golden black golden একদম।
Titan black, জনসনের টাইটান ব্ল্যাক।
আচ্ছা
আপনি এখানে নিজের মুখ দেখতে পাবেন, এত গ্লেজ আছে, এত গ্লেজ আছে।
আচ্ছা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি আমাদের মুখ, দেখেন গোল্ডেন।
সোনা, সোনা, তার জন্য সোনা, গোল্ড রেখেছি, গোল্ড। এগুলো সমস্ত ওয়ালের জন্য আপনি দুবাই সিগারেট ফিল দিতে হলে এগুলো লাগাতে হবে।
ভাই বাড়িতে কিন্তু সৌদি আরব ফিলিং করার জন্য কিন্তু এগুলো আপনাকে লাগাতে হবে। দেখুন দারুণ লাগছে কিন্তু, ওয়াও। দর্শক বন্ধুরা আপনারা এখন দেখছেন হচ্ছে রুবিনা মার্বেলস, আর আমি আছি আলবিরুনি। এখন আপনারা যে ভিডিওটা দেখছেন স্ক্রিনশট করুন এবং চলে আসুন ডাইরেক্ট শোরুমে। আচ্ছা সব কিছু তো হলো, আপনাদের লোকেশনটা বলা হলো না, এখানে কোন লোকেশনে আপনারা আসবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা প্রপার থানার অপোজিটে, একদম ওখানে এসে আপনি বলবেন যে কংগ্রেস পার্টি অফিসের ঠিক পাশে রয়েছে আমাদের শোরুম।
আচ্ছা
রুবিনা মার্বেলের পাশে এটাও একটা আমাদের শোরুম। এখানে আপনি পাইপলাইন্সের সমস্ত ফিটিংস, আপনার কোথাও যেতে হবে না, জাস্ট আপনি রুবিনা মার্বেলে ভিজিট করুন, আপনি এখানে পাইপলাইন্স থেকে শুরু করে আপনি টাইলস এভরিথিং আপনি পেয়ে যাবেন।
সমস্ত কিছু টোটাল মানে plumbing solution, total plumbing solution.
টোটাল আপনার plumbing, হ্যাঁ total total Total.
কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে এখানে কি নিলেন?
এখানে টাইলস, মার্বেল সব কিছু।
আচ্ছা, সব কিছু নিলেন। এখানে কি যে অফারটা এরা শুনলাম যে একটা অফার দিচ্ছে, সেই অফারটা কি পেলেন আপনি?
হ্যাঁ পেয়েছি তো, মানে বহরমপুর, রেজিনগর, বেলে অনেক দোকানে গেছি, যেখানে গেছি সেই হিসাবে এইখানে আমার 1 লাখ টাকা মানে কিছু নাহলে।
হ্যাঁ, সেই অফারটা কি পেলেন আপনি?
হ্যাঁ পেয়েছি তো।
এখানে বিলিং চলছে, লাইভ বিলিং ভাই। 1,29,000 টাকা, 25,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেলো। আরে ঠিক আছে।
বিল তো দিতেই হবে, ওখান রাখতেই হবে।
2000 টাকা বেশি চলে এসেছিল।
ও হো, রাইস কুকার দেখেন দর্শক বন্ধুরা, পেপ কিন্তু প্রেস্টিজ রাইস কুকার 25,000 টাকা ডিসকাউন্ট হলো এখানে,
আপনাদের কাছে এসে কি আপনি ডেলিভারি ফ্রি পেয়েছেন?
হ্যাঁ।
20% ডিসকাউন্ট কিন্তু 25,800 টাকা। ভাই এটা কি?
এই তো মাল লোডিং হচ্ছে।
আচ্ছা, মাল এত রাত্রিবেলা লোডিং হচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সার্ভিস আপনি রাত্রি 9টা, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের যখন ইচ্ছা আপনি আসতে পারেন।
যখন ইচ্ছে তখন আসতে পারে।